করেছেন।
অবশ্যই।
হঠাৎ কেন আপনারা আন্দোলনে নেমেছেন?
আমরা কেন আন্দোলনে নেমেছে, তাহলে আপনি আপনাদের সামান্য 2 মিনিট সময় দিবেন, আমি বলি আপনাদের।
অবশ্যই।
আমরা এমন একটা নার্সিং প্রফেশনে আছি যেটা মানে মানুষকে সেবা দেওয়ার জন্য। এখন আমরা এই প্রফেশনে আসার পর অবশ্যই কেউ চাইবো না যে আমাদের ফ্যামিলির মানুষ বা আমাদের পরিবার পরিজন, আমাদের সিনিয়র জুনিয়র কারোর অপমানটা হোক, ঠিক আছে? এখানে কেউ অপমানিত হতে আসে নাই। আমাদের কলেজের যে প্রিন্সিপাল, আমাদের যে মেইন দাবি, এক দফা যে এক দাবিটা যে কয়েকজনের পদত্যাগ, এর মধ্যে মেইন হলো গিয়ে আমাদের প্রিন্সিপাল প্রফেসর ডাক্তার গুলবদন। উনি এমন একটা পার্সন যে প্রতিটা মানুষকে কুলাঙ্গারের বাচ্চা ছাড়া সে সম্বোধন করতে জানে না। তার একটা কমন স্ল্যাং হলো কুলাঙ্গারের বাচ্চা। একটা ছেলে তার ফ্যামিলি থেকে এখানে আইসা বা একটা মেয়ে এখানে আইসা কি হ্যারাসমেন্টের শিকার হবে? সেটা কি মেনে নেওয়ার মতো? অবশ্যই মেনে নেওয়ার মতো না। কখনো কোনো রকম প্রবলেম নিয়ে গেলে বা কোনো রকম সমস্যায় ওনাদের পাশে পাওয়া যায়নি। কারো মা অসুস্থ, কারো বাবা অসুস্থ, কারো ফ্যামিলিতে প্রবলেম, কেউ টাকাটা একটু ডিলেতে দিবে। ভাই, এখানে সবাই আমরা মধ্যবিত্ত ফ্যামিলির, এখানে কেউই তো আমরা টাকা একদম প্রপারলি টাইম মতো যে দিতে পারবো এটার গ্যারান্টি দিতে পারি না। আমাদের ভর্তি হওয়ার সময় বলা হয়েছিল যে আমাদের 1 তারিখ থেকে 10 তারিখের ভিতরে টাকা দিলে হবে, কিন্তু আমাদের কলেজের মধ্যে ক্লাসের মধ্যে এসে এমন আলটিমেটাম দেওয়া হয় যে তোমরা মাসের শেষে 25 তারিখের ভিতর টাকা দিবা। কেন? এটার কি কোনো রুলস আছে? রুলস নাই। এখানে ভর্তি বাণিজ্য হয়। ডিপ্লোমা যারা আমার ভাই বন্ধুরা আছে তাদের হইল গিয়া কোর্স ফি 1,58,000 টাকা, ওইখানে তাদের কাছ থেকে অলমোস্ট 3 লাখের মতো টাকা নেওয়া হয়। মিডওয়াইফারির যারা তাদের কাছ থেকে প্রায় 1 লাখের মতো টাকা বেশি নেওয়া হয়। বিএসসির কোর্স ফি 1,59,000 টাকা, কিন্তু আমি নিজেই, আমি বিএসসি থার্ড ইয়ারে আছি, আমি 3 বছর আগেই টাকা দিছি 2,28,000, আমি আরও মিলাইয়া দিতে হবে 3 লাখ। আমার যে জুনিয়র, এই যে ছেলেটা প্রসেনজিৎ ভাই, একটু দেখাইবেন ওনারে, ও নিজে 3 লাখ টাকা দিয়ে ভর্তি হয়েছে, কিন্তু ওর এখনো পার মান্থ বেতন দিতে হয়। কেন? দেওয়ার কোনো রিজন আছে? অবশ্যই নাই। তাইলে এইসব অযৌক্তিক জিনিসগুলা যাতে না হয়, তারপর ভর্তি বাণিজ্য যাতে বন্ধ হয়, সব কিছু যাতে শান্ত হয়, সবাই যাতে পরিবেশ বান্ধব একটা শিক্ষা ব্যবস্থা পায়, ওইটা নিশ্চিত করার জন্য আমাদের এই আন্দোলন।
আপনার নাম কি? আপনি কোন ইয়ারে?
আমার নাম আশিস মালাকার, আমি B12 ব্যাচের বিএসসি থার্ড ইয়ারের রানিং একজন স্টুডেন্ট।
আচ্ছা, আরেকটা বিষয় আপনি বলছেন বারবার যে আপনারা অনেক সময় হেনস্থার শিকার হতে হয় বা মানবতা লঙ্ঘন হয়, এই বিষয়টা একটু যদি ক্লিয়ার করেন।
তাহলে আমি আপনাদের একটা নর্মাল উদাহরণ দেই। আমাদের এখানে ধরেন একটা মেয়ে, সে মানে এক্সামের আগে, তার এক্সামের আগে সে সুইসাইড করছে, কিন্তু তার এক্সামের আগের দিন তারে হঠাৎ করে বলা হয়েছে, প্রেশারাইজড করা হয়েছে মানসিকভাবে যে এই রকমের বিভিন্ন কথা, যেগুলো মানে আমার মুখে আনতেও এখন আমার লজ্জাবোধ হচ্ছে।
এই কথাগুলা বলার পর সে ওই দিন রাতের ভিতর সুইসাইড করতে বাধ্য হয়। সেই কথাগুলা তার ফ্যামিলিকে জানাতে পারেনি। অনেক মেয়েদেরকে হোস্টেলের বাইরে যারা থাকে তাদেরকে এমনও বলা হয়েছে যে তোমরা কি বাইরে ছেলেদের সাথে রাত কাটানোর জন্য থাকো? ভাই, ওরা তো আমার মা, ওরা তো আমার বোন, মা না সরি, ওরা আমার বোন। এখানে আমার বড় বোনও আছে, আমার ছোট বোনের সমানও আছে। তাহলে ওদের এই জিনিসগুলা কি অযৌক্তিক? আন্দোলনটা অবশ্যই না। তারপর আমাদের ছেলেদের ক্ষেত্রে বলি, ছেলেদের ক্ষেত্রে ধরেন আপনার রিসেন্ট কয়েকদিন আগে আমার ক্ষেত্রে বলি, আমার আম্মু অসুস্থ হয়েছিলেন, ঢাকা নিয়ে গেছিলাম আই অপারেশনের জন্য। ওইখানে আমি সম্পূর্ণ প্রুফ দেওয়ার পরও আমায় 28টা নাইট ডিউটি দেওয়া হয়েছে। নাইট ডিউটি না হয় আমি মেনে নিতাম, কিন্তু আমায় এমন বলা হয়েছে যে এই কুলাঙ্গারের বাচ্চা তো রেগুলারই ক্লাস মিস করে। ভাই, আমার বাবা কি কুলাঙ্গার ছিল? অবশ্যই ছিল না। আমার মা কি কুলাঙ্গার ছিল? অবশ্যই ছিল না। এখানে অনেকের ফ্যামিলি থেকে মানে প্রায় বলেন
আচ্ছা, একটা বিষয়, যদি নামটা কি বা কি কারণে স্পষ্ট নার্সিং কলেজের ছাত্ররা।
না নার্সিং কলেজে আমি বলি আপনারে, ওই নামটা আমরা মেনশন করতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
ওইটার রিজনটা ছিল তাকে পার্সোনালি হেনস্থা করা হয়েছিল হোস্টেলের ভিতর। ইভেন 3 দিন 4 দিন যাবৎ হেনস্থা করা হয়েছিল। প্রথমে কলেজে, দেন কলেজ থেকে ডাকায় নেওয়া হয়েছে হোস্টেলে, পরের দিন আবার কলেজে আইনা হেনস্থা করা হয়েছে, তার গার্জিয়ানরে পর্যন্ত ডাকায় এনে হেনস্থা করা হয়েছে। তারপর আবার আরেকটা এলিগেশন দেওয়া হয়েছে হোস্টেলের মধ্যে, ওইখানের এলিগেশনটা সে সহ্য করতে না পেরে ওই দিন রাতের ভিতর সে সুইসাইড করতে বাধ্য হয়।
ওই যে চারটা বিষয় বললেন, ওরা কারা এই বিষয়টা তাকে চাপ সৃষ্টি করে?
ওইটা হলো কি আমাদের principal doctor Gulbadan, assistant vice principal হলো কি আপনার সুলেখা, যিনি অলরেডি মানে পদত্যাগের ঘোষণা দেওয়া হয়েছে। পদত্যাগ আমাদের এমডি স্যার বা প্রজেক্ট ডিরেক্টর যে নাজমুল স্যার, উনি আনঅফিসিয়ালি উনার পদত্যাগ বা রেজিগনেশনের কথাটা আমাদের জানাইছেন, বাট আমরা অফিসিয়ালি পাই নাই। তারপর আছে আরেকজন আপনাদের অ্যাকাউন্টেন্টস হলো গিয়ে আকমল, উনারই ভাই মানে আমাদের বিহেভিয়ারাল সায়েন্সের একজন টিচার জাকিরুল ইসলাম, সে মানে এমন একটা লুচ্চা প্রকৃতির মানুষ, স্ল্যাং ইউজ করলাম ভাই, আমি লুচ্চা প্রকৃতির মানুষ। সে প্রতিটা মেয়ের পা থেকে মাথা পর্যন্ত, মানে মাথার চুলে কোথায় কি আছে ওইটা পর্যন্ত সে লক্ষ্য করে। যে মেয়েরে ভাল লাগবে ওই মেয়েরে পার্সোনালি টেক্সট দিবে, ওই মেয়ের সাথে কথা বলতে চাইবে, ওই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করতে চাইবে, ওই মেয়েরে নিয়ে বাইরে নিয়ে যাবে, মানে এরকম অনেক কিছু করার ট্রাই করে।
সর্বশেষ আপনারা কি চাচ্ছেন?
আমাদের একটাই দাবি, আমাদের প্রিন্সিপাল পদত্যাগ হোক, আমাদের অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রিন্সিপাল পদত্যাগ হোক, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মানে অ্যাসিস্ট্যান্ট লেকচারার জাকিরুল ইসলাম বিহেভিয়ারাল সায়েন্সের উনার পদত্যাগ হোক, আর অ্যাকাউন্টস আকমল যিনি এই ভর্তি বাণিজ্যের সাথে সম্পূর্ণ সম্পৃক্ত উনার পদত্যাগটা আমরা চাচ্ছি।
আচ্ছা, এই যে আপনারা চারজনের পদত্যাগ চাচ্ছেন, এই ব্যাপারে কি?
জি জি।